যারা ত্রিকোণমিতি নিয়ে ভয় ছিল যে ভাইয়া ত্রিকোণমিতি পারি না, এই সেই অনেক কথাবার্তা, তাদেরকে আমি কথা দিয়েছিলাম যে তোমরা যদি আমার সাথে থাকো তাহলে ত্রিকোণমিতি তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো দেখো আমরা শুরু করে দিছি, তোমরা অনেকে বলেছো ভাই এত ইজি এত ইজি তো বুঝতে পারি নাই, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে কি, সূত্র। তুমি যদি সূত্রগুলো মুখস্থ করতে পারো তাহলে তোমার জন্য ত্রিকোণমিতি একদম ফানিয়েস্ট একটা ব্যাপার হয়ে যাবে, ইজিয়েস্ট একটা ব্যাপার হয়ে যাবে। আর তুমি যদি সূত্রগুলো পড়তে না পারো তখন আমি যতই বোঝাই না কেন তুমি যদি অঙ্ক গোলায় খাওয়াই দিই তোমার, তাতেও কিন্তু কাজ হবে না। সো সূত্র সূত্রগুলো মুখস্থ করো। ছয়ের কতে আছে হচ্ছে one by sec square plus one by cosec square সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তো আমরা সে পাতায় ফেলি। লেফট হ্যান্ড সাইড তুমি লিখতে পারো হচ্ছে বাম পক্ষ লিখতে পারো তুমি, তাহলে আছে ওয়ান বাই সেক স্কোয়ারে plus one by cosec স্কোয়ারে। আচ্ছা তাহলে দেখো তুমি যদি সূত্র জানো তাহলে তোমার এই এই অঙ্কগুলো করা কতটা সহজ হয়ে যায়। সেকের জায়গায় আমরা কি লিখতে পারি, তুমি জানো এটা যে ওয়ান বাই সেক থিটা সমান হচ্ছে কি কস থিটা। আচ্ছা ওয়ান বাই কোসেক থিটা সমান সমান কি, সমান সমান হচ্ছে সাইন থিটা। তাহলে এখানে যদি স্কোয়ার ছিল তাহলে কসের স্কোয়ার আসবে না, তাহলে হচ্ছে কি cos square theta plus sine square theta, এটা সূত্র কি, এটা সমান সমান ওয়ান। এই এইগুলো যদি তুমি জানো, সূত্র পারলে তোমার জন্য এই অঙ্কগুলো করা সহজ হয়ে যাবে। তাহলে এই সেকরে আমরা উল্টায় দিই, তাহলে ওয়ান বাই সেক এই স্কোয়ার একটু যদি বাইরে নিয়ে লিখি হোল স্কোয়ার আকারে ওয়ান বাই কোসেকে, এই লাইনটা এক্সট্রা করতেছি তোমাদের বোঝানোর জন্য। তাহলে ওয়ান বাই সেকের জায়গায় আমরা লিখতে পারি কি কস স্কোয়ারে প্লাস হচ্ছে কি কোসেকের জায়গায় লিখতে পারি সাইন স্কোয়ারে, ও ওয়ান বাই তো থাকবে না, সাইন স্কোয়ারে। তাহলে কস স্কোয়ারে প্লাস সাইন স্কোয়ারে সমান ওয়ান, অথবা সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে সমান ওয়ান। এইটাই তোমার রাইট হ্যান্ড সাইডে ছিল, তাহলে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তাহলে কি কাজ করেছি দেখো, এটা শুধু সূত্র বসাইছি, এটাকে শুধু উল্টায় দিয়ে সূত্র বসায় দিলেই মানটা চলে আসে। এই জন্য বলতেছি তুমি বারবার সূত্রগুলো পড়ো, সূত্রগুলো তোমার মুখস্থ করে ফেলতে পারলে অঙ্ক করা তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। চলো খ দাগের উত্তর করে ফেলি। খর বাম পক্ষে আছে কি ওয়ান বাই কস স্কোয়ারে কস স্কোয়ারে minus one by cot স্কোয়ারে। তাহলে এদেরকে যদি একইভাবে উল্টায় দাও, কস রে উল্টায় দিলে হয়ে যায় সেক স্কোয়ারে, আর ওয়ান বাই কট রে উল্টায় দিলে হয়ে যায় কি কোসেক স্কোয়ারে, সরি ট্যান স্কোয়ারে।
tan square A. তাহলে sec square A minus tan square A সমান ওয়ান, আমরা জানি এটা হচ্ছে সূত্র, দেখেছো? এই জন্য বলেছি সূত্রগুলো পড়ে আসো। তাহলে রাইট হ্যান্ড সাইড তুমি বই থেকে পারো বা আমাদের যে গত ভিডিওটা ছিল ওইটা দেখে পারো, সূত্রগুলো মুখস্থ করে ফেলো। আর যদি তারপরেও সূত্রে সমস্যা থাকে কমেন্টে জানাবা অথবা ইনবক্সে জানিয়ে দিবা, আমি সূত্র নিয়ে আবার নতুন করে ভিডিও বানানোর চেষ্টা করব। কিন্তু you must এই সূত্রগুলো তোমাকে মুখস্থ করতেই হবে। আচ্ছা, তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। এই ছিল ক খ। গ নাম্বারেও একই রকম আসে, দেখো এই দুটো তুলে নাও। গতে আছে কি, গতে আছে one by sine square minus one by tan square. One by, একটু লিখে নি left hand side, left hand সাইডে আছে হচ্ছে one by sine square A minus one by tan square A. তাহলে সাইন স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি কি cosec square, one by sine স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি কোসেক স্কোয়ারে, ওয়ান বাই টেনের জায়গায় আমরা লিখতে পারি কি কট স্কোয়ারে। তাহলে cosec square A minus cot square সমান ওয়ান, এটা তুমি জানো। এটা হচ্ছে তোমার কি রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান। যারা ত্রিকোণমিতি নিয়ে ভয়ে ছিলে তাদেরকে আমি বলেছিলাম যে ত্রিকোণমিতি তোমাদের জন্য সহজ করে দেব। তো দেখো আমরা প্রথমে অনুশীলনী যে প্রশ্নগুলো করছি একদম এগুলো সহজ হয়ে যাচ্ছে তোমাদের জন্য। আশা করি বাকি অঙ্কগুলো তোমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। এরপর আমরা সৃজনশীল প্র্যাকটিস করবো, এই অনুশীলনী সবগুলো প্রশ্নের উত্তর হয়ে গেলে। সেই জন্য আমি বলি কি আমাদের সাথে থাকো। আগের যে অঙ্কগুলো ছিল আমরা একটু মান চেঞ্জ করে দিলেই সূত্রে পড়ে গেছিল, এবারও আমাদের ওই একই কথা, সূত্রে ফেলা যায় কিনা এটা আমাদেরকে দেখতে হবে। দেখো এখানে আছে sine A divided by cos A, এখানে আছে কি plus cos A divided by sec A. তাহলে দেখবো আমরা সূত্রে ফেলতে পারি কিনা। তো সাইন এ রে যদি আমরা এভাবে রাইখে দিই, sine A into one by cosec A, এই কোসেকের সাথে তো কি ছিল সাইন এর সাইন এ কে কোসেক দিয়ে ভাগ ছিল, তো আমরা ওই কাজটাকে একটু ওয়ান বাই কোসেকে দিয়ে গুণ করেছি, মানে একই কথাই তো, এটা নিচেই থেকে যাচ্ছে, প্লাস কস এ ইন্টু আমরা ওয়ান বাই সেক এ লিখলাম। কোনো সমস্যা আছে? যদি গুণ করি তাহলে তো একই হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তাহলে আমরা যদি কি করি, এদের মান যদি আমরা বসাই, তুমি জানো সাইন এ সমান সমান কি one by cosec A, sine হচ্ছে কি কোসেকের উল্টা, এটা তুমি জানো। তাহলে তুমি এখানে বসাইতে পারো না যে ওয়ান বাই কোসেকে এইটুকের জায়গায় তুমি কি সাইনে বসাইতে পারো না? আচ্ছা, তাহলে সেই সাইনে বসাও, প্লাস এই cos a into এই যে one by sec A, one by sec এর জায়গায় তুমি কি বসাইতে পারো? cos a। মনে থাকে জানো সূত্রগুলো। তাহলে sin a sin a গুণ করলে sin square A, cos A cos A গুণ করলে cos square a, তাহলে sin square A plus cos square A সমান ওয়ান। তুমি এটা জানো, দেখেছো অঙ্ক কি সহজ? আচ্ছা, তাহলে এইখানে হচ্ছে একটু তুমি লিখতে পারো যে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, প্রমাণিত। এবার আসো সাতের খতে, ভালো করে খেয়াল করো, সাতের খতে একই কাজ দেখো, sec A by cos A, left hand সাইডটা একটু বসাই, sec A divided by cos A minus tan A divided by cot A সমান সমান। এইটা তুমি পারবা, একদম সেম কাজ, এইটা যেভাবে পরিবর্তন করেছি এখানেও সেম কাজ করতে হবে। এইটা আমি করে দিলাম না, এইটা তোমার বাড়ির কাজ, তুমি করে আমার কমেন্ট বক্সে জানাবা অথবা ইনবক্সে পাঠাই দিবা। আচ্ছা আসো গ, গতে আছে ওয়ান বাই সাইন স্কয়ার, আমি গ নাম্বারটার উত্তর করি। গ লেফট হ্যান্ড সাইড আচ্ছা আচ্ছা one divided by one plus sine square A plus one plus one divided by one plus cosec square A. তাহলে দেখো এখান থেকে অন বানাইতে হলে সূত্র আনা যায় কিনা, সাইন স্কয়ারে তো থাক, আমরা কোসেক রে দেখো পরিবর্তন করি অথবা সাইন রে পরিবর্তন করতে পারতাম, একই কথা, তুমি এইটারে পরিবর্তন করে এটা নিতে পারো অথবা এটাকে পরিবর্তন করে এটা আনতে পারো, এটা হচ্ছে তোমার ইচ্ছা, ঠিক আছে? আচ্ছা তাহলে পরিবর্তন করে এইটা আমি রেখে দিলাম, তুমি উত্তর করার সময় এটাকেও পরিবর্তন করে দেখবা, একই উত্তর আসবে। তাহলে one plus sine square A plus one by one plus cosec স্কোয়ারের জায়গায় আমরা কি লিখতে পারি? কোসেক স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন স্কোয়ারে। মনে আছে কেমনে লিখেছি? সূত্রগুলো মাস্ট মনে রাখবা, আমি বারবার বলতেছি কিন্তু। তাহলে one by one plus sine স্কোয়ারে, এখানে লসাগু নাও, তাহলে সাইন স্কোয়ার এ হচ্ছে লসাগু, এর নিচে কিছু নাই, তার মানে কত আছে? এক আছে, এক যায় সাইন স্কোয়ারের ভিতর কতবার? সাইন স্কোয়ার বার, তার সাথে কি গুণ করো, তাহলে sine square A plus sine square A রে সাইন স্কোয়ার এ দিয়ে ভাগ করো তুমি, তাহলে কি হয় এক। আচ্ছা তাহলে খেয়াল করো এটাকে যদি আমরা এর পরের বার উল্টায় দিই তাহলে কি হচ্ছে? আমি যদি এটুকু এইখানে করি উত্তরটুকু আহ এইখানে যদি করি তাহলে এইটা দেখো নিচে আছে ভাগে, এটা তো ভাগ ছিল অলরেডি, তার নিচে আবার ভাগ, যদি গুণ দিয়ে উল্টায় দাও এইটা উপরে চলে যায়, এটা নিচে চলে আসে। তাহলে হচ্ছে কি হচ্ছে ওয়ান ভাগ one plus sine square A plus sine square A ভাগ হচ্ছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার, একটু উল্টায় লিখলাম, কিভাবে উল্টায় লিখতেছি ভালো করে খেয়াল করো। Sine square A plus one ছিল, তো এই ওয়ান দুটার আগে যেহেতু প্লাস আছে, এটারে সামনে লিখছি, এটাকে পিছনে লিখেছি, একই কথা। তাহলে দেখো নিচের দিকে একই হয়ে গেছে, হর একই। তাহলে আমরা আবারও লসাগু নিয়ে যোগ করি, তাহলে লসাগু হচ্ছে one plus sine square A, এখানে এটা এটা একই, তাহলে হচ্ছে ওয়ান, এটা এটা আবার একই, তাহলে হচ্ছে কি সাইন স্কোয়ার এ। যোগ কিভাবে করলাম না বুঝলে কমেন্ট করবো, আবার দেখাবো। তাহলে এই উপর নিচে একই হলে কাটাকাটি করা যায়, হচ্ছে ওয়ান, এইটাই তোমার রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, প্রমাণিত। ঠিক আছে, তাহলে এইভাবে সাত নম্বরের উত্তর আমরা করে ফেললাম। এবার আট নম্বরের উত্তর করব। তার আগে তুমি চাইলে এখনো ভিডিওটা পজ করে সূত্র দেখে আসতে পারো। সূত্র তোমার জন্য অবশ্যই দরকার, মাস্ট নিডেড একটা ব্যাপার। সূত্র না পারলে তোমার খালি খালি এই ভিডিও দেখে লাভ নাই। সূত্র মুখস্থ করো আগে, তারপর এই ভিডিও দেখো, ভিডিও দেখতে পারবা। আচ্ছা, আট আট দাগ প্রশ্নের দিকে তুমি খেয়াল করো, বাম পক্ষে আছে tan A divided by one minus cot A plus cot A divided by one minus tan A। তোমাকে নিতে বলেছে sec A R cosec A এর দিকে। কোথায় নিতে বলেছে? sec এবং cosec A। তাহলে তোমার তো এদেরকে রাইখা কোনো লাভ নাই, আছে কি না? তাহলে এদের পরিবর্তন করে দেখো সাইন এবং cos এ নিতে পারি কিনা, কারণ সাইন এবং cos এর সাথে sec এবং cosec এর একটা সম্পর্ক আছে, মনে আছে? তাহলে হচ্ছে আমরা কি করি, সাইন সবাই tan এবং cot কে সাইন এবং cos দ্বারা প্রতিস্থাপন করে দিই। তুমি জানো কি যে tan A সমান সমান কি sin A by cos A, R cot A সমান সমান কি cos A by কি sin A। Tan হচ্ছে cot এর উল্টা, cot হচ্ছে tan এর উল্টা, মনে থাকে জানো, আমি বারবার সূত্র লিখে দিচ্ছি। আচ্ছা, তাহলে এখানে পাল্টায় ফেলি, তাহলে sin A by cos A divided by one minus cos A by sin A। Cos A by sin A কেন হইছে? ওই যে cot ছিল ওই কারণে, plus cos A by sin A one minus sin A by cos A। Tan A সমান হচ্ছে কি? Tan A সমান হচ্ছে sin A by cos A, R cot A সমান হচ্ছে কি cos A by sin A। এগুলো ভালো করে খেয়াল করতে হবে, আমি চিহ্ন দিয়ে বুঝাই দিলাম। আচ্ছা, sin A by cos A নিচে যোগ করব, এবার লসাগু নেওয়া হচ্ছে কি একটু আগে যেভাবে করলে sin A, তাহলে হচ্ছে sin A minus cos A। কেমনে হইছে? যোগ বিয়োগ করেছি, এটা হচ্ছে লসাগু, এর নিচে কিছু নাই এক, তাহলে এক যায় sin এর ভিতর sin এবার, তাহলে সেই এক এককে sin A, এটাও একইভাবে করে ফেলেছি, plus cos A by sin A। আবারও লসাগু নাও, লসাগু হচ্ছে কি cos A, এর নিচে তো কিছু নাই, cos A, তাহলে এক আছে এখানে, তাহলে হবে নাকি cos A minus sin A। এবার ভাগ আছে, ভাগ থাকলে আমরা কি করি, গুণ দিয়ে উল্টায় দিই, তাহলে গুণ দাও, তাহলে sin A by cos A গুণ দিলে sin উপরে চলে যাচ্ছে, নিচে আসতেছে sin A minus cos A, এই প্লাস এখানে আছে cos A by sin A, এখানে উল্টায় দিলাম, নিচেরটা উপরে উপরেরটা নিচেই, তাহলে হচ্ছে cos A by cos A minus sin A। Okay, আচ্ছা এবার দেখো কাটাকাটি করা যায় না, কাটাকাটি করা যায় না, দেখো উপর নিচে কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে এইটা এটা গুণ করে দিই আমরা, তাহলে sin square A divided by cos A into sin A minus cos A plus, আচ্ছা এইখানে একটু খেয়াল করো, এখানে এই যে cos A minus sin A, যদি আমরা এখানে মাইনাস কমন নিতাম তাহলে এই sin plus হয়ে যেত, cos minus হয়ে যেত, তাহলে মাইনাস এটা একটু দেখো, যদি আমরা এখানে মাইনাস কমন নিই তাহলে এটা হয়ে যায় এরকম যে minus cos A plus sin A, সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি sin A minus cos A। কখন মাইনাস কমন নিলে, একটু খেয়াল রাখবা, তাহলে আমরা এখানে মাইনাস কমন নিই, তাহলে মাইনাস কমন নিলে প্লাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে মাইনাস, তাহলে minus cos square A divided by sin A into sin A minus cos A। বুঝতে পারিছো? তুমি দরকার হলে এখানে লিখে রাখবা যে মাইনাস কমান নিয়ে পাই, ঠিক আছে, এটুকু একটু লিখে রাখবা। তাহলে এরপরে কি করতে পারি আমরা, দেখো যদি যোগ বিয়োগ করি, বিয়োগ আছে দেখো, তাহলে লসাগু থাকতেছে কি sin A into cos A, এইটা এটা ভিতরে এটা তো একই, একই হলে সেটা আমরা একবার নিই, তাহলে sin A into cos A থাকতেছে হচ্ছে এইটা আর এইটা একই, তাহলে sin A minus cos A। খেয়াল করো এই হর দিয়ে আমরা এটারে ভাগ করি, লসাগুতে যে হর নিছি, তাহলে এইখানে এইটা এটা তো কাটাকাটি হয়ে যায়, এইটা এটা কাটাকাটি হয়ে যায়, অবশিষ্ট থাকে কি sin A, তাহলে sin square A into A sin A, তাহলে হচ্ছে কি sin cube A, sin cube A। তোমার বুঝতে অসুবিধা হলে এখানে এক লাইন বেশি করে দেবো, আচ্ছা এক লাইন বেশি করি নাকি, আচ্ছা আমি থাকুক, sin cube A minus এই cos স্কয়ারে, আগে খেয়াল করো এর নিচে কি ছিল sin A into sin A minus cos A, ভালো করে খেয়াল করো, তাহলে এই sin A এই sin A কেটে যাবে না, এটা এটা কেটে যাবে না তুমি যখন যোগ করবা, তাহলে থাকতেছে শুধু cos A, তাহলে cos A into cos square A, তাহলে কি হচ্ছে cos cube A. আচ্ছা, এবার কি করতে পারি, দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে গেছে। এখন সূত্র ফেললে কি আমাদের কোনো লাভ হবে কিনা খেয়াল করো। সূত্র যদি ফেলো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেললে কি হচ্ছে, এ মাইনাস বি চলে, দেখো এইটা এটা কেটে দিয়ে যাবে সম্ভবত। তাহলে সূত্র বসাও, তাহলে sine A minus cos A, A minus B into A square, A square মানে কি sine square plus A B, A B মানে sine A cos A, sine A into cos A plus B square, B জায়গায় আছে কি cos, তার মানে cos square divided by sine A cos A। এরপরে এইটা বসাই দিলাম sine A minus cos A। আচ্ছা, তাহলে এবার দেখো এইটা এটা কেটে যায়, ঠিক আছে না? এইটা এটা কেটে গেলেই থাকতেছে সাইন স্কোয়ারে। আচ্ছা, এইটুকু আমি কোথায় লিখি, এটা পাশে লিখি, এখানে লিখি, খেয়াল করো এখানে থাকছে sine square A plus cos square, ওই যে সূত্রে বসাবো এই কারণে ওদের পাশাপাশি লিখতেছি। তাহলে আমরা লিখতে পারি sine square A plus cos square A plus sine A into cos A। এইটা হচ্ছে আমরা একটা এই পাশে লিখি, এই এর পরেরটুকু এই পাশে তুমি একটু খাতায় নিচে লিখে নিও। ভাগ হচ্ছে থাকতেছে sine A into cos A। আচ্ছা, তাহলে sine square A plus cos square সমান আমরা কি লিখতে পারি, ওয়ান। তাহলে আমরা লিখি one plus sine A into cos A, থাকতেছে sine A into cos A। ওই যে একটু আগে আমরা যেভাবে ভাগ করে দিছিলাম, তাহলে এইটা এইটা যার যার অংশ আলাদা আলাদা ভাগ করো, ওই যে তুমি ক্লাস সিক্সে যেভাবে ভাগ করা শিখেছিলে, তাহলে one by sine A into cos A, এই প্লাস এই sine A into cos A ভাগ sine A into cos A। বোঝো নাই, বুঝতে পারোনি? আচ্ছা, এই এই এক এই ওয়ান, এইটা তো এই ভাগটা এই একের সাথেও ভাগ, এটার সাথেও ভাগ, তো আমরা এই ভাগটাকে আলাদা আলাদা করে দিছি, ভিতরের প্লাস একই কথা। তুমি যদি এই দুইটারে যোগ করো, তুমি যদি এই দুইটারে যোগ করো তাহলে এই লাইন চলে আসে না, তো আমরা উল্টা কাজটা করেছি। তাহলে দেখো এটা ওয়ান বাই সাইন এ, আবার ভাগ করে দাও one by sine A into one by cos A, আর এইটা এটা তুমি যদি কাটাকাটি করো তাহলে ওয়ান আসে। তাহলে ওয়ান বাই সাইন এর জায়গায় তুমি লিখতে পারো cosec A into one by cos এর জায়গায় লিখতে পারো কি সেক এ প্লাস ওয়ান। তোমার ডান পক্ষে কি এটা বানাইতে বলেছিল? ও সেক এ আগে ছিল, তাহলে লেখো Sec A into cosec A plus one, এইটাই তোমার রাইট হ্যান্ড সাইড, যে রাইট হ্যান্ড সাইড তুমি লিখতে পারো। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, প্রমাণিত। আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি না বোঝো প্রত্যেকটা ধাপে ধাপে দেখবা কোন ধাপে বোঝো নাই, কোনটা বোঝো নাই, কমেন্ট করে জানাইতে হবে, স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে জানাবা, কিচ্ছু করার নাই, অঙ্ক শিখতে হবে। আচ্ছা খ নাম্বার করি। আচ্ছা তার আগে আমি এটা একটু মুছে ফেলি। ধরো বাম পক্ষে আছে one by one plus tan square A plus one by one plus cot স্কোয়ারের সমান ওয়ান। আচ্ছা তোমরা এই অঙ্কটা দেখো তো, এই এইটার সাথে পরিচিত মনে হয় কিনা এইটার সাথে। আমরা যদি কি করি, এইটাকে যদি পরিবর্তন করি অথবা এইটাকে পরিবর্তন করে দিই, তাহলে কি ওই যে আগেরটার মতো হয়ে যায় না? তুমি তুমি এখনই ভিডিওটা পজ করে এই সাতের গয়ের মতো করে আটের খটা করে ফেলো, তারপর এই ভিডিওটা প্লে করে দেখো আমার অঙ্ক আর তোমার অঙ্ক মেলে কিনা। তো চলো আমরা শুরু করে দিই। আটের খ, লেফট হ্যান্ড সাইড আচ্ছা কি one by one plus tan square A plus one by one plus cot square A. তাহলে আমরা কট এবার প্রথমটারে পরিবর্তন করি, আগের বার তো দ্বিতীয়টারে পরিবর্তন করেছিলাম, এই কোসেকরে পরিবর্তন করে দিয়েছিলাম, মনে আছে? এবার আমরা এই ট্যান রে পরিবর্তন করি, তাহলে one by one plus one by cot square A, tan এর সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কট স্কোয়ারে প্লাস হচ্ছে one by one plus cot square A. আচ্ছা তাহলে লসাগু নাও, কট স্কোয়ারে হচ্ছে লসাগু, তাহলে হচ্ছে এই ওয়ান হয়ে যাচ্ছে কি কট স্কোয়ারে প্লাস ওয়ান, যোগ বিয়োগ করেছি, এর নিচে কিছু নাই, তার মানে এক আছে, এক যায় কট স্কোয়ারের ভিতর কট স্কোয়ার বা সেটা গুণ করে দিয়েছি এই এক plus one by one plus cot square A. তাহলে এটারে গুণ দিয়ে উল্টায় দিলে থাকতেছে হচ্ছে কট স্কোয়ারে বাই হচ্ছে cot square A plus one plus one plus cot square A. এইটারে আমরা কি লিখতে পারি? এইটারে আমরা এভাবে লিখতে পারি, কারণ যেহেতু দুটো প্লাস আছে আমরা লিখতে পারি ওয়ান প্লাস কট স্কোয়ারে, বুঝতে পারিস? আচ্ছা তাহলে লসাগু নাও, লসাগু হচ্ছে ওয়ান প্লাস কট স্কোয়ারে, তাহলে এখানে হচ্ছে কি এটা তো আর এটা একই, তাহলে এক, তাহলে কট স্কোয়ারে হচ্ছে প্লাস ওয়ান, তার মানে কি, তার মানে এইটাও হচ্ছে কি ওয়ান প্লাস কট স্কোয়ারে ভাগ হচ্ছে ওয়ান প্লাস কট স্কয়ার। এটা তো পরিবর্তন না করলে মতো হয় ভালো হতো, এইটারে পরিবর্তন করতে হবে। তাহলে এইটা এটা একই কাটাকাটি করলে এক হয়। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সহজ অঙ্ক ছিল, প্রত্যেকটা অঙ্ক তুমি আবারও ভালো করে দেখবা, দেখার পরে যদি কোথাও না বোঝো সাথে সাথে আমাদের জানাবা। আর যদি বুঝে থাকো, বোঝার পরে ভিডিও বন্ধ করে দিয়ে ভিডিও পজ করে দিয়ে নিজে নিজে করবা। যদি কোথাও বাইতে যায় তখন ভিডিও প্লে করে আবার দেখে নিবা, দেখে দেখে কপি করবা না।